100% কমন আসবে এখান থেকে। প্রথমত আমরা একটু খেয়াল করি, মূল মনে করেন বিশেষ্য পদ যা আমরা বলি, তাহলে বাক্যে আমরা প্রথমে বিশেষ্য পদটা একটু খুঁজে নেব। বিশেষ্যের যদি আমাদের দোষ গুণ বুঝাই, বিশেষ্যের যে দোষ গুণ বোঝায় সেটাকে আমরা বললাম বিশেষণ, যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যাডজেক্টিভ, যেটা সেটা হচ্ছে আমাদের বিশেষণ। এই যে বিশেষ্যের যদি পরিবর্তে বসে, পরিবর্তে বিশেষ্যের পরিবর্তে যদি বসে, এটাকে আমরা বলবো সর্বনাম, যেমন যাকে আমরা বলি প্রোনাউন। এবার কিভাবে বিশেষণ বসে আমরা একটু খেয়াল করি। বিশেষ্যের দোষ গুণ, যদি আমরা এখানে বলি রহিম ভালো, তাহলে এখানে যদি আমরা বলি রহিম ভালো, এই ভালোটা কি? এই ভালোটা হচ্ছে আমাদের বিশেষণ, এই ভালোটা হচ্ছে বিশেষণ। সর্বনাম যদি বলি সে ভালো, এই সেটা হচ্ছে আমাদের প্রোনাউন। এই বিশেষ্যের কাজ, মনে করেন কাজ, কাজ যদি বোঝাই, কাজ বোঝালে হবে সেটা হচ্ছে ক্রিয়া, যা ইংলিশে আমরা বলি ভার্ব। এবার খুবই একটু গুরুত্বপূর্ণ একটা বিষয়, ক্রিয়ার যদি দোষ গুণ বোঝাই, ক্রিয়ার দোষ গুণ, আমরা যে সময় বলছি বিশেষ্যের দোষ গুণ বোঝালে বিশেষণ বা সর্বনামের দোষ গুণ বোঝালে বিশেষণ, তবে এবার যদি বলা হয় ক্রিয়ার দোষ গুণ কি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ক্রিয়ার দোষ গুণকে আমরা বলবো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ কি? এই ক্রিয়া বিশেষণ হচ্ছে ইংরেজিতে আমরা বলি যেটাকে বলা হয় অ্যাডভার্ব। যা অ্যাডজেক্টিভ বলি এটা হচ্ছে বিশেষণ শুধু, আর ক্রিয়া বিশেষণ বলতে আমরা অ্যাডভার্ব বসি। কেমন? আমি যদি বলি রহিম জোরে জোরে দৌড়ায়, রহিম আস্তে আস্তে দৌড়ায়, ধীরে ধীরে দৌড়ায়, কেমনভাবে দৌড়াচ্ছে সে ধীরে ধীরে, কেমনভাবে হাঁটতেছে বিশেষ করে ধীরে ধীরে, কে কেমনভাবে কথা বলছে, জোরে জোরে কথা বলছে। মানে ক্রিয়ার যদি কখনো দোষ গুণ বোঝানো হয় সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। শুধু তাই নয়, যদি আমি বলি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কি করে? টিপ টিপ করে, এটা হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। যদি আমাদের বলা হয় যে সে সকালে বাড়ি যাবে, সে যাবে কখন? সে যাবে হচ্ছে সকালে। তাহলে সবসময় আমরা একটা জিনিস বুঝতে পারতেছি, ক্রিয়ার যদি কখনো দোষ গুণ বোঝানো হয় সেটা হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ।
এখন এমন যদি বলা হয় সে কি যাবে, এই কি শব্দ দিয়ে সব কিছু নির্ণয় করতেছে, কিন্তু এই কিটাও কিন্তু একটা ক্রিয়া বিশেষণ। সে কি যাবে, কিটাও একটা ক্রিয়া বিশেষণ। এটা হচ্ছে বলা হয় পদানু ক্রিয়া বিশেষণ, পদানু। এবার আমরা বলছি এই বিশেষের সাথে যদি কোনো কিছু বিশেষ করে যোগ করা হয়, যোগ করা বা সংযোগ করা হয়, বিশেষের সাথে কোনো কিছু সংযোগ করা হয়, সংযোগ কেমন? রহিম ও করিম, রহিম ও খালেক, আমি তুমি ও সে, এই ও, এইগুলোর নাম হচ্ছে সংযোগ করলে এর নাম হচ্ছে যোজক, যা ইংরেজিতে আমরা বলা হয় কনজাংশন। যেটাকে আমরা কনজাংশন বলছি ওইটা হচ্ছে আমাদের যোজক বা কানেক্টর, যেটাকে আমরা যোগ করে থাকি বিশেষের সাথে। রহিম ভালো ছেলে, রহিম ও করিম ভালো ছেলে, ওটা হচ্ছে আমাদের বিশেষ করে কি যোজক। এখন আমরা যদি বলে থাকি বিশেষের মনে করেন দুঃখ, বেদনা, তারপরে যদি বলা হয় হতাশা, উচ্ছ্বাস, উচ্ছ্বাস, হাসি, এই সব কিছু প্রকাশ করা হয়, সেইগুলোকে আমরা বলি আবেগ শব্দ। আবেগ, আবেগ কি? যেটাকে বলা হয় ইন্টারজেকশন, যেটাকে আমরা বলি সেটা আবেগ শব্দ। যদি আমরা বলি হাই, বলছে বাহ পাখিটি খুব চমৎকার, বাহ, এই বাহ শব্দটা হচ্ছে আমাদের এখানে কি আবেগ সূচক শব্দ। বাহ শব্দটা কি আমাদের আবেগ সূচক তাহলে শব্দ। আমরা এখানে আরেকটা জিনিস আমরা একটু খেয়াল করি, বাহ শব্দটা আবেগ, তাহলে বিশেষ যদি আমাদের কখনো দুঃখ, বেদনা, হতাশা, উচ্ছ্বাস, হাসি এগুলো প্রকাশ করা হয়, আমি যদি বলি সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পড়ে মরে ছারখার, তবুও মাথা নোয়াবার নয়, এই সাবাস শব্দটা কি আমাদের আবেগ, এটা একটা আবেগ শব্দ। হ্যাঁ, এরপরে আমরা যদি বলি এই বিশেষের সাথে যদি আমাদের কখনো সম্পর্ক স্থাপন করি, সম্পর্ক স্থাপন করি, সম্পর্ক স্থাপন কেমন? আমি যদি বলি টু রিড মানে পড়তে, টু do মানে করতে, টু যুক্ত করছি, একটা প্রিপোজিশন যুক্ত করছি, একটার সাথে আরেকটা বাক্যের সম্পর্ক স্থাপন করছি, যদি এরকম করি এটার নাম হচ্ছে অনুসর্গ। অনুসর্গ যদি আমরা বলি যে তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি আমার সব, এই যে তুমি ছাড়া, এই ছাড়া শব্দটা হচ্ছে আমাদের অনুসর্গ, যাকে ইংরেজিতে আমরা বলবো প্রিপোজিশন। প্রিপোজিশন যেটা সেটা হচ্ছে আমাদের অনুসর্গ। এখন একটু খেয়াল করি, একবার পরীক্ষায় এসেছে সত্য বই মিথ্যা বলবো না, তাহলে আমরা একটু পরে বাক্য করব। এরপর আমাদের আরেকটা বিষয় আমাদের বাকি আছে, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা মূল প্রকার আমরা পড়ছি 8 প্রকার। একবার আমরা দেখি, মূল হচ্ছে বিশেষ্য, বিশেষ্যের দোষগুণ যদি হয় সেটা বিশেষণ, বিশেষ্যের পরিবর্তে যদি বসে সর্বনাম প্রোনাউন, বিশেষ্যের দুঃখ হতাশা বেদনা বোঝাতে আবেগ শব্দ, বিশেষ্যের যদি কখনো সাথে কোনো কিছু যোগ করা হয় সেটা হচ্ছে যোজক কনজাংশন, বিশেষ্যের যদি কাজ বোঝানো হয় সেটা ক্রিয়া, এবং ক্রিয়ার যদি দোষগুণ বোঝানো হয় ক্রিয়ার কি হবে এখানে, ক্রিয়ার দোষগুণ সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়ার দোষগুণ কি হবে? ক্রিয়া বিশেষণ। এখন তাহলে আমরা যদি কিছু বাক্য লিখি, যদি কোনো বাক্য লিখি তাহলে আমরা একটু খেয়াল করব। যদি আমরা বলি, যেমন একবার পরীক্ষায় আসছে সত্য বই মিথ্যা বলবো না, এখানে বইটা কি? এখানে বইটাকে অনুসর্গ, এখানে বইটাকে উপসর্গ, এটা কি বিশেষ্য কি? আমাদের মনে করতে হবে সত্য ছাড়া, এখানে ছাড়া মিথ্যা বলবো না, এই বইটাও একটা অনুসর্গ। আমরা দেখি নবম দশম শ্রেণীর পেজ 9 বা 10 নম্বর পেজে আমরা দেখবো ওখানে এই বই শব্দটা দেওয়া আছে। যদি আমরা এখানে বলি বাহ, পাখিটি খুব চমৎকার, বাহ, এই বাহটা এখানে আবেগসূচক শব্দ। হ্যাঁ, যদি আমরা এমন বলি সত্য কথা বলবো, এই কথাটা হচ্ছে নাউন, কেমন কথা? সত্য কথা, এই কথাটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এই কথাটা হচ্ছে আমাদের বিশেষণ। যদি এমনও থাকে, যেমন এবারও বিশেষে 48তম বিসিএসে আসছে প্রশ্ন, এই পদ প্রকরণ থেকে, পদ প্রকরণ থেকে আসবে এই প্রশ্ন আসবে। এবং আমরা এই বিষয়টা, এই পার্ট অফ স্পিচ এই বিষয়টা যদি আমরা ভালো করে একটু আয়ত্ত করি, আমার মনে হয় সব প্রশ্ন আপনারা পারবেন। আরও যদি একটা উদাহরণ আমরা বলি এখানে, যে রহিম জোরে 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 হাঁটে বা জোরে জোরে পড়ে, কেমন পড়ে? জোরে পড়েটা ভার্ব, এটা নাউন, কেমন করে পড়ে, কেমন করে? জোরে জোরে, জোরে জোরে, এটা হচ্ছে অ্যাডভার্ব। জোরে জোরে, এইটার নাম হচ্ছে ক্রিয়া বিশেষণ। এটার নাম কি? ক্রিয়া বিশেষণ। তাহলে আমরা যারা ক্লাস দেখেছি আরো বিশেষ করে পড়ার চেষ্টা করবো, আয়ত্ত করার চেষ্টা করব। সবাই আমরা পেজের সাথে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এই সাম্যবাদী বাংলা, সবাই সেখান থেকে ঘুরে আসবেন, ক্লাস দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।